যতীন দাস অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে গত পয়লা মে বৈশাখী মেলার আয়োজন করা হয়। জননেতা মদন মিত্র এবং আইনজীবী দেবযানী মুখার্জি এই মেলার প্রধান উদ্যোক্তা। এই বছর এই মেলা সাঁইত্রিশ বছর পদার্পণ করলো। শিশুদের মনোরঞ্জনের জন্য নানা রকম জয়রাইড, খেলনা, মনোহারি দোকান, আরও কত কী ছিল। আসুন দেখে নি তার কিছু অংশ আর কথা বলে নি কর্মকর্তাদের সাথে। আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন।
সেটা আমাদের থাকতো না। তা আমি সেই কারণে বিশেষ করে আমি বলবো যে আমাদের কাউন্সিলর দেবযানী অত্যন্ত ঘরোয়া মেয়ে, ও আপনাদের তো ঘরে ঘরেও ঢুকে যায়।
তোমার দায়িত্ব নিতে পারবো না, তোমার দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো না।
ওর উদ্যোগটাকে আমি ভীষণভাবে পছন্দ করি এবং সম্মান করি। যে কাজ এমনই তাকে উপভোগ করুন, এবং যারা এই মেলার কর্মকর্তা তারা কিন্তু অনেক বেশি আনন্দ পাবে, অনেক বেশি আপনাদের থেকে কি বলবে কি বলবো মানে সাহস পাবে যে না, আমাদের এই মানুষগুলো এই মেলাতে আসছেন এবং তাদের জন্য কিন্তু এই মেলা, মেলা কিন্তু আমাদের জন্য নয়। তাই আমি একটুকু কিছু হবে না। তাই আমি সকলকে বলি, আমি আপনাদের মতো একজন মানুষ, আপনাদের কি বলবো আশীর্বাদে আমার পৌরসভা আমরা কাজ করছি এবং এই পৌরসভাকে আপনাদের জন্য কাজ এবং এই পৌরসভাকে আমাদের যদি সহযোগিতা করেন আমরা আরও আমরা ভালো কাজ করা করতে পারবো। এবং সব ক্ষেত্রেই আছে অর্থ উপভোগ করুন। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, নমস্কার। যারা আমার বয়স্ক রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক প্রণাম জানিয়ে, সকলকে ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আজকে আমাকে আমার এখানে উপস্থিত হয়েছি আমি দেবযানীর আমন্ত্রণে, প্রতি বছরই হই। খুব সুন্দর অনুষ্ঠান করে এই মেলাটা, ও খুব সুন্দরভাবে আয়োজনও করে। শুধু ও না, ওর সাথে যারা আছে তারা প্রত্যেকে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানটা করে থাকে। আর সবাই মিলে মেলায় আনন্দ করুন, ভালো থাকুন। আর এই মেলাটা যাতে আরো ভালো।
আসো আসো আসো।
এই না।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকল।
সেই মরেছে রে। কে গো? চার বুঝতে গেছে।
কি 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 বলো বলো। কাল রাত্রির মধ্যে পেয়ে যাবে। আরে না, আমার এডিটারকে এই রাত্রে গিয়েই ছেড়ে দেবো। ও কফি আর এর যার দাম তার থেকে তো গ্লাসের দাম বেশি হয়ে যাবে। ডিজাইন করা কালার করে তো গ্লাসের দাম।
হ্যালো, আমি আমাদের প্রিয় কাউন্সিলরদের মঞ্চে আসতে বলবো। আমাদের চেয়ারম্যান আসছে, ততক্ষণে অর্পিতা আর কানুদা আসুক, আমরা সম্বর্ধিত করি। বৈশাখী মেলার
সকলকে নমস্কার।
আমাদের যোগ নৃত্য, সুনন্দা যোগা একাডেমির পক্ষ থেকে যোগ নৃত্য বৈশাখী মেলা কমিটির সমস্ত সদস্যরা তাদের বরণ করে নেবে। অর্পিতা ঘোষ, আমরা বরণ করছি অর্পিতা ঘোষ মহাশয়কে।
আরে মা পালাবে মা, ওকে দেখো শিখি কোথায় মা। টাকা দেখো ক্ষমতা তোমার নাই।
প্রত্যেক দিনই একটা ড্রেস কোড থাকে, মানে কালার থাকে, এটা ব্লু আজকে। তো হঠাৎ করে কাকতালীয় ভাবে আজকে আমাদের চেয়ারম্যানও তো ব্লু হয়ে গেছে, কাকতালীয় মনের টান। এটা হলো যতীন দাস স্পোর্টিং ক্লাব এবং বৈশাখী মেলার সঙ্গে যে টান আছে সেই টানেই হয়েছে। আমি বলবো সম্বর্ধনা জ্ঞাপন করতে আমাদের বাসুদেব বিশ্বাস, এই মেলা কমিটির সম্পাদক উমা বিশ্বাস। একটু শুনলে ভালো লাগে বাসুদা। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে তৃণমূল মহিলা কংগ্রেসের সমস্ত নেতৃত্ব আছে, জয়াদি থেকে শুরু করে আমাদের একটা সোফা মঞ্চে লাগবে।
ঘুমবার করো গোপালদার কাছে একটু বাইক নেবো।
এই যে মেলা, বৈশাখী মেলা, যতীন দাসের বৈশাখী মেলাটা অত্যন্ত প্রচলিত নাম। আমরা কামারহাটি অঞ্চলে সকলেই জানি, শুধু কামারহাটি নয়, পার্শ্ববর্তী আমাদের নর্থ দমদম, দমদম ইত্যাদি।
যতীন দাসনগর স্পোর্টিং ক্লাবের সমস্ত কর্মকর্তাদের অভিনন্দন জানিয়ে গেলাম। তারা এই মেলার করার জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য তাদেরকে ধন্যবাদ। এই কথা বলে সকলকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং বাংলার শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে গেলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
মাত্র জননেতা মদন মিত্র আমাকে ফোন করেছিলেন, বললেন বৈশাখী মেলার শুরুতে আমরা একটু গীতা এলএলবি কে নিয়ে আসবো। গীতা এলএলবি আমরা টিভির পর্দায় দেখি যে বলে কি কোর্টে আমার মুখ চলে বাইরে আমার হাত চলে, ডায়লগ একদম ফেমাস হয়ে গেছে। সে গীতা এলএলবি হয়তো কালকেই আমাদের এখানে আসবে। মানুষের পাশে আরো এগিয়ে চলো, কাজ করো, সকলকে সাথে নিয়েও যেভাবে এগিয়ে চলছে, কাজ করছে, আমার ভীষণ ভালো লাগে। খুব ভালো দক্ষের সাথে কাজ করছে, দক্ষতার সাথে। তো অনেক অনেক শুভেচ্ছা জানাই দেবযানীকেও। আছে আমাদের কানুদা, আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের পৌর প্রতিনিধি, তাকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই। এছাড়া সকল যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমার সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমাদের জননেতা মদন মিত্রকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আমার বক্তব্য শেষ করলাম।
চাটনি বাটি, স্টিলের রসগোল্লা বাটি, স্টিলের বোম্বে বাটি নেবেন তাও।
মেলাটা কিন্তু আপনাদেরই।
হচ্ছে সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করলো। বৈশাখী মেলার একটা ঐতিহ্য আছে, কি বলবেন?
আমি বলবো অনেক সাঁইত্রিশ বছর কাটবে, আমরা থাকবো না। তার কারণ যেটা শুরু হয়েছে এটা শেষ কবে হবে আমরা জানি না, কিন্তু আমরা মনে করি এই বৈশাখী মেলার যে আন্তরিকতা, এখানকার মানুষদের যে ভালোবাসা, সেই ভালোবাসা প্রতি বছরই এই বৈশাখী মেলা চলবে।
একদম শেষ করে
সকল মানুষের আনন্দ করবে। মেলায় যা হয় সকলকে নিয়ে আনন্দ। তো সেই কারণে বলি, যারা এই মুহূর্তে যারা দায়িত্ব নিয়ে করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই। বিভিন্ন একটা মেলা করতে গেলে কিন্তু অনেক সমস্যা থাকে, অনেক কিছু থাকে।
বাড়ি তোলো না। আপনি একটা বলছিলেন যে জল জমার একটা ব্যাপার ছিল, কিছুদিন আগে, দু চার দিন আগে একটা বৃষ্টি হয়ে গেছে। এই যে এত লোকের পেটে রুচি রুচি, এই জল জমলে তো সেটা অসম্ভব জায়গায় এসে দাঁড়াতো।
হ্যাঁ, সেটা সবটাই জলটা জমাটা হচ্ছে যে কতগুলো মানুষ কতগুলো মানুষ বলে ঘরে জল জমে যাচ্ছে, রাস্তা জমে যাচ্ছে। তো আমরা সেটাকে উদ্ধার করতে পেরেছি, পেরেছি মানে আপনাদের সহযোগিতায় পেরেছি। তো সেই কারণে মানে জল যদি না জমে তাহলে তো মানুষের আনন্দ, বৃষ্টি হবে জল হবে, বৃষ্টি হবে।
আনন্দ মাটি হয়ে যাবে,
আমাদের ছটা ঋতু, ছটা ঋতু তার কাজ তারা করবে। তো সেই কারণে আমাদের যেটা করতে হয় বা আমাদের যেটা ভাবি যে জল হবে, জল চলে যাবে, জল থাকবে না। আবার জল না হলেও আমরা ভীষণ হাঁসফাঁস করব, কবে আসবে বৃষ্টি, কবে আসবে, দুটোই দরকার আছে।
দুটোরই দরকার আছে, আবার দুটোই মোকাবেলা করতে হবে।
তাই সবটাই আমাদের হাতে। আর আমরা যদি ঠিকঠাক করে চলি, আমার মনে হয় প্রকৃতি তার মতো চলবে, আমাদেরকেও প্রকৃতিকে সঙ্গে নিয়েই চলতে হবে।
তোলো তোলো, ঠিক আছে।